ট্র্যাকিং যারা ট্রাইপড চাচ্ছিলেন, যেটা একটা ভালো কোয়ালিটি ট্রাইপড নেবেন বা নতুন কি মডেল আসছে, তো তাদের জন্য কিন্তু চলে আসলো ফেস ট্র্যাকিং ট্রাইপড। এটা কিন্তু আপনার হাইট হবে কিন্তু আপনার 6 ফিট এবং এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর দূর থেকে মিনিমাম ভিডিওটা অন অফ করতে পারবেন এবং যে কোনো অ্যাপসে কিন্তু কাজ করতে পারবেন। কিছু কিছু রিমোট আছে যেগুলো হয়তো আপনার কাজ করে না, তো তাদের জন্য কিন্তু আপনার চলে আসলো আপনার C17 model. এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে এবং এটা ফেস ট্র্যাকিং, যেটা আপনি যেদিকে মুভ করেন না কেন সেদিকে কিন্তু আপনার মুভ করবে এই ট্রাইপডটা। এই ট্রাইপডটা কিন্তু আপনি চাইলে ছোট বড় সবভাবেই রেখে চাইলে ইউজ করতে পারবেন। আপনার ফোন, অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরাও কিন্তু চাইলে আপনি ইউজ করতে পারবেন। আপনি যেদিকে মুভ করেন না কেন অটোমেটিকলি মুভ করবে এবং এটা হচ্ছে একদম আপডেট একটা মডেল। যে কোনো ট্রাইপড, আপনি কারো কোনো হেল্প লাগবে না, আপনি সিঙ্গেলভাবে বসাবেন, অন করে দিবেন, আপনার দিকে ফোকাস করে কিন্তু আপনার দিকে কিন্তু মুভ করবে অটোমেটিকলি। এবং এটার সাথে রিমোট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা চাইলে অন অফ করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।